আসসালামু আলাইকুম। আজকে আজকে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে ভিডিও নিয়ে এসেছি, যারা প্রাইমারি প্রস্তুতি নেবেন এবং বিভিন্ন চাকরি পরীক্ষা প্রস্তুতি নেবেন। আসলে আমি যেভাবে হচ্ছে প্রস্তুতি নিয়েছিলাম, আমি যখন ভিডিওগুলো করি তখন চেষ্টা করি যে সেই অথেন্টিক মানে ট্রিক্সটি মনে রাখা, বলা। কারণটা হচ্ছে অনেকে হচ্ছে ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কিছু বলে, যেগুলো হচ্ছে বোঝানোর ক্ষেত্রে কিন্তু আপনার তো এত বোঝার দরকার নেই, আপনার দরকার হচ্ছে এক মার্ক। তাই হচ্ছে আজকে দেখবেন আমরা এই যে দুটি নাম আছে, একটা হচ্ছে উপমিত আর একটা হচ্ছে উপমান। আমি শুধু এই নাম দুইটা দিয়েই হচ্ছে আপনাদেরকে আজকে উপমিত কোনটা এবং উপমান কোনটা সেই সমাস যদি আপনি নির্ণয় করতে পারেন তাহলে আপনার অত বোঝার দরকার কি, পণ্ডিত পরেও হওয়া যাবে, চাকরিটা আগে পেয়ে পাওয়া দরকার। আমার ক্ষেত্রে এটাই গুরুত্বপূর্ণ। আর যারা আমার সাথে একমত নয় ভিডিওটি স্কিপ করে চলে যাবেন। ধন্যবাদ। তো আমরা দেখব এখানে দেখেন একটা নাম আছে উপমিত আর একটা আছে উপমান। আচ্ছা দেখেন তো সমান যে শব্দটা লিখি আমরা, আমি যেভাবে আর কি মনে রাখার চেষ্টা করেছি আমার জীবনে, সমান। দেখেন এখানে মান আছে, এখানেও মান আছে, তো এমন কি হতে পারে না যে এটা আমরা সমান ধরব? উপমান মানে সমান, আমরা এতটুকুই মনে রাখবো, এটা সমান আর এটা অসমান, শেষ কাজ। আপনারা যদি এতটুকু মনে রাখতে পারেন তারপরে আমরা চলেন এখন নির্ণয় করা শিখি। দেখেন কাজল যারা হচ্ছে মেয়েরা পরে, কাজল হচ্ছে কালো, রং কালো, আবার এইখানে পিছনে দেখেন কালো, তাহলে এই কালো আর এই কালো, এটা কি অসমান নাকি সমান? সমান, তার মানে এটা উপমান, এটা উপমান। তারপরে দেখেন একটা উদাহরণ নিয়েছি আমি, বিভিন্ন বই থেকে উদাহরণগুলো নিয়েছি। একটা দেখেন তুষার, তুষার মানে কি বরফ, বরফ কিন্তু সাদা রং, আবার শুভ্র মানে হচ্ছে সাদা, সমান নাকি অসমান? যদি সমান হয়ে থাকে তাহলে আমরা যে এই যে সূত্র মান আছে পিছনে এটাই দেবো এখানে উপমান, হান্ড্রেড পারসেন্ট। তারপরে দেখেন সিংহ, এটা তো বনে থাকে, আর পুরুষ হচ্ছে মানুষ জাতি, উৎকৃষ্ট প্রাণী আর নিকৃষ্ট প্রাণী অসমান, তার মানে এটা এইটা হবে না, এটা হবে উপমিত, অসমান হয়ে গেছে, উপমিত। যদি ভিডিওটা ভালো লাগে ধন্যবাদ দিবেন এবং হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি খুব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদেরকে হচ্ছে দেবো এবং হচ্ছে আপনার পরবর্তীতে এগুলো নিয়ে কোনো টেনশনই করতে হবে না। তারপরে একটা দেখেন অধর পল্লব, অধর মানে হচ্ছে ঠোঁট আর পল্লব মানে পাতা, এটা কি সমান মনে হচ্ছে? জীবনও না, তার মানে এটা উপমিত। তারপরে দেখেন চন্দ্র, চন্দ্র মানে চাঁদ, আর মুখ মানে কি মানুষের অবয়ব বা মুখ বদন, এটা কি জীবনের সমান হয়? এটা উপমিত।
তারপরে দেখেন ভ্রমর, ভ্রমরের রং যারা দেখছেন ফুলের মধু খায়, ভ্রমরটা কিন্তু অনেক দেখতে, অনেকে মৌমাছিকে ভ্রমর মনে করে, আসলে না, ভ্রমর কিন্তু অনেকটা বড় এবং ভোঁ ভোঁ করে এবং হচ্ছে কালো রং, কৃষ্ণ, কৃষ্ণের রং কিন্তু কালো, হিন্দু সম্প্রদায়ের দেবতা। এবং কেশ মানে চুল, চুলও কিন্তু কালো। তাহলে দেখেন এটাও কালো, এটাও কালো, এটাও কালো, এটা সমান হয়ে গেছে, তার মানে এটা উপমান, উপমান। তারপরে দেখেন অরুণ মানে হচ্ছে সূর্য, সূর্যের রং কিন্তু হচ্ছে লাল, অরুণ মানে হচ্ছে লাল মানে সূর্য, সূর্যের রং হচ্ছে লাল। আবার হচ্ছে রাঙা, রাঙা মানেও হচ্ছে লাল, এটা সমান, তাই হচ্ছে উপমান। তারপরে দেখেন কোকিল হচ্ছে একটা পাখি, আর কোকিলের মতো অনেকের হচ্ছে কণ্ঠ অনেকই হয়, মানুষের কণ্ঠ হচ্ছে এটা, আর এটা হচ্ছে পাখি, এটা কি সমান হয় কখনো? জীবনও সমান হবে না, মানুষ আন্দাজ করে এটা, মানে কোকিলের মতো জীবনও হচ্ছে মানুষের কণ্ঠ কি কোকিলের মতো হতে পারে? এটা অসমান, এটা তাই এটা উপমিত, এটা হচ্ছে উপমিত। আমি কিন্তু হচ্ছে আপনাদের হচ্ছে যেন সুন্দর করে হচ্ছে গোছালোভাবে প্রস্তুতি নিতে পারেন সেজন্য দিচ্ছি। তুষার দেখেন, এটাও তুষার হচ্ছে একটা বরফ, বরফের রং সাদা, আবার হচ্ছে ধবল মানেও সাদা, তাহলে এটা সমান হয়ে যাচ্ছে, তুষারও সাদা বরফও সাদা, তা সমান হলে কি হবে? উপমান। তারপরে দেখেন আমরা যে নিম গাছ আছে, নিম গাছ বলতেই হচ্ছে তিতা, আবার তিতা যে আছে তিতাটাও তিতা, তো দুইটাই কিন্তু সমান, নিমও যেটা তিতা আর হচ্ছে তিতাটাও তিতা, তাহলে এটা উপমান, দুইটাই তিতা। বজ্র, বজ্র মানে হচ্ছে বিদ্যুৎ যেটা চমকায়, আর কণ্ঠ, কণ্ঠ কোনোদিন বজ্রের মতো হতে পারে, আর বজ্র কোনোদিন কণ্ঠের মতো হতে পারে, জীবনও না, দুইটা আলাদা জিনিস, তাই হচ্ছে এটা উপমিত, উপমিত। আপনি শুধু মনে রাখবেন যে মিলতেছে তাহলে মানে উপমান, আমরা মনে রাখবো যে সমান, আর না মিললে উপমিত। নর মানে হচ্ছে পুরুষ, সিংহ তো বুঝেন, পুরুষ কোনোদিন জীবনও সিংহ হবে না, আর সিংহ কোনোদিন পুরুষ হতে পারবে না, তাই এটা হচ্ছে উপমিত। তারপর দেখেন কথা মানে হচ্ছে মানুষের যে কথা বলে, আর অমৃত মানে হচ্ছে মধু, এই দুইটাকে যুক্ত করা হয়েছে, এই জন্য কথামৃত হয়েছে। তাহলে কথা আর মধু কোনোদিন এক হতে পারে না, তাই এটা উপমিত।
তারপরে দেখেন বাহু মানে হচ্ছে কি হাত, আর লতা মানে হচ্ছে পাতা। বাহু কোনোদিন লতার মতো হতে জীবনও পারবে না, এটাও ওইটাই, লতাও কোনোদিন বাহুর মতো হতে পারবে না, তাই এটা উপমিত, মিথ্যা বা হচ্ছে অমিল আর কি। তারপরে দেখেন পদ্ম মানে তো জানেন, পদ্ম ফুল একটা, আর আখি মানে হচ্ছে চোখ, এটাও হচ্ছে অসমান, উপমিত। তারপরে দেখেন এবার হিম মানে কিন্তু হচ্ছে ঠান্ডা, আর শীতল মানেও ঠান্ডা, এটা বোঝা যাচ্ছে। সিঁদুর কিন্তু হচ্ছে রং লাল, আবার রাঙা মানেও লাল, এটা বোঝা যাচ্ছে। শশ মানে হচ্ছে খরগোশ, শশক, শশক বা শশ, আর ব্যস্ত মানে হচ্ছে শশ কিন্তু প্রচুর চঞ্চল, আর ব্যস্ত এটাও কিন্তু হচ্ছে ব্যস্ততা বোঝায়, তো দুইটাই হচ্ছে কিন্তু সমান, তাই এটা হচ্ছে উপমান। চক্ষু একইভাবে হচ্ছে লতা, চোখ কোনোদিন লতার মতো হতে পারে না, তাই হচ্ছে উপমিত। তনু মানে হচ্ছে দেহ আর লতা একই জিনিস, আলাদা হচ্ছে আর কি, মিল নেই, মানে সমান হচ্ছে না, তাই উপমিত। তো এইভাবে হচ্ছে আপনারা বই খুলবেন বিভিন্ন, এবং উপমান এবং উপমিতর যে উদাহরণগুলো আছে একটু হচ্ছে এই এটার সাথে মিলায় একটু পড়বেন আমার ভিডিওটার সাথে। ধন্যবাদ সকলকে।